আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসু সানি দ্বিতীয় পাঠ পড়াবো। এখানে কি আছে? বুনিয়াল ইসলামু আলা খামসিন। বুনিয়াল ইসলামু আলা খামসিন মানে হচ্ছে যে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। সেগুলো কি? আরকানুল ইসলাম। আরকানুল ইসলাম মানে হচ্ছে ইসলামের স্তম্ভ সমূহ। বুনিয়াল ইসলামু আলা খামসিন। আচ্ছা একবার পড়ে দেই কতটুকু পর্যন্ত আছে। হ্যাঁ, বুনিয়াল ইসলামু আলা খামসিন খামসাতি আরকানিন ফিদ-দীনি সাওমুন ওয়া সালাতুন ওয়া যাকাতুন হাজ্জুন ওয়া শাহাদাতান শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ইকামাতুস সালাতি ইতাউজ যাকাহ ওয়া সাওমু রমাদানা ওয়া হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ লা আ'বুদু ফিল কাউনি ইল্লাল্লাহ ওয়া রাসূলি লিল বাশারি হুদা। এই যে খুব সুন্দর একটি কবিতার মাধ্যমে আমাদেরকে এখানে শেখানো হচ্ছে যে ইসলামের পাঁচটি স্তম্ভ। তো আমরা এখানে এই শব্দের অর্থ শিখি যে বুনিয়া মানে হচ্ছে বানানো হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। আল ইসলাম ইসলামকে মানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আলা খমসিন পাঁচটি বিষয়ের উপর ইসলাম কি প্রতিষ্ঠিত। খমসি আরকান, খমসি মানে খমসাতি মানে কি পাঁচটি, আরকান মানে হচ্ছে ওই যে রোকন, স্তম্ভ। ফিদ্দিন, ফি মানে মধ্যে, দিন মানে ধর্ম, ধর্মের মধ্যে অর্থাৎ ধর্মে, ইসলাম ধর্মে পাঁচটি স্তম্ভ রয়েছে। সেটা কি? সওমুন মানে কি, সওমুন মানে কি রোজা, ওয়া সলাতুন এবং কি সলাত মানে নামাজ, ওয়া যাকাতুন এবং কি যাকাত। কয়টা হলো? তিনটা। হাজ্জুন কয়টা হলো? চারটা। হাজ মানে কি, হজ্জুন মানে কি হজ। তারপরে ওয়া শাহাদাতানি, শাহাদাতানি মানে হচ্ছে দুটি সাক্ষ্য, দুটি শাহাদাত মানে কি একটা হচ্ছে আচ্ছা সেটা নিচে আসছে যে শাহাদাতু সাক্ষ্য দেওয়া কি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এটার অর্থ পুরাটাই মুখস্থ করো তোমরা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। মুহাম্মদ এই দুইটা জিনিস হচ্ছে কি, এই দুইটা জিনিস হচ্ছে শাহাদাতান, দুটি সাক্ষ্য। এই দুটি সাক্ষ্য আমাদেরকে দিতে হবে। এরপরে যে ইকামাতুস সালাত কায়েম করা, যাকাত আদায় করা, ওয়াসাউমু রমাদান এবং রমজানের রোজা রাখা, ও হাজ্জুল বাইতি এবং আল্লাহ তাআলার ঘরের কি করা, এই ওয়াহাজ্জ হজ করা। মান যে ইস্তাতাআ পারবে, সামর্থ্য হবে, ইলাইহি মানে যার পক্ষে, সাবিলা মানে যে সেখানে যেতে সক্ষম হবে, মানে হচ্ছে যার পক্ষে যাওয়ার সামর্থ্য আছে সে কি করবে? হজ পালন করবে। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতু মানে হচ্ছে সাক্ষ্য, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো হক ইলাহ নাই, ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। লা আ'বুদু, লা মানে না, আ'বুদু মানে ইবাদত করি না, আমরা ইবাদত করি না, ফিল কাউনি বিশ্বজগতে, বিশ্বজগতে আমরা কারো ইবাদত করি না, ইল্লা মানে ছাড়া, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করি না। অর্থাৎ এখানে অর্থ হবে আমরা কেবল আল্লাহরই ইবাদত করি। ওয়া রাসূলি এবং আমার রাসূল, লিল বাশারি, লি মানে জন্য, বাশার মানে হচ্ছে মানুষের জন্য, ওয়া রাসূলি মানে আমার রাসূল, লিল বাশারি মানে হচ্ছে মানুষের জন্য, হুদা, হুদা মানে হচ্ছে কি, মানে হেদায়েত, অর্থাৎ আমার রাসূল মানুষের জন্য কি হেদায়েত। এই মানে কবিতার মাধ্যমে আমাদেরকে খুব সুন্দর ইসলামের পাঁচটি স্তম্ভ শেখানো হয়েছে। তোমরা কবিতাটা মুখস্থ করে ফেলবা সব কবিতার মতো। আর এখানে কয়টি স্তম্ভ? সাওমুন, সালাতুন, যাকাতুন, হাজ্জুন, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই পাঁচটি তোমরা এই রোকন মানে স্তম্ভ মুখস্থ করে ফেলবা। বুনিয়া মানে হচ্ছে কি প্রতিষ্ঠিত হয়েছে। আর কানুন স্তম্ভ সমূহ, ইকামাতুন প্রতিষ্ঠা করা, ইতাউন প্রদান করা মানে দেওয়া, শাহাদাতুন সাক্ষ্য দেওয়া, আল বাইতু আল্লাহর ঘর, বাইত ঘর, ইস্তাতাআ সক্ষম হওয়া। বাইত, বাইত মানে এমনি ঘর, যে কোনো ঘর, কিন্তু যেহেতু এখানে হজের সাথে সংশ্লিষ্ট সেহেতু এখানে আল্লাহর ঘর। ইস্তাতাআ সক্ষম হয়, ইস্তাতাআ মানে যে পারে, যে সক্ষম হবে। লা আ'বুদু আমি ইবাদত করি না, আল কাউনু, কাউন মানে বিশ্বজগৎ, রসুলি, রসুলুন মানে রসুল, ইয়া মানে আমার, আমার রসুল। তাদরিবাত অনুশীলন, আজিবা আনিল আসইলাতি তালিয়া শাফাহিয়ান ওয়া কিতাবাতান। তো চলো, আজিব মানে উত্তর দাও, আনিল আসইলা মানে প্রশ্নগুলো থেকে, তালিয়া নিচের প্রশ্নগুলো থেকে, শাফাহিয়ান মৌখিকভাবে, ওয়া কিতাবাতান এবং লিখিতভাবে, লিখিত এবং মৌখিকভাবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাম রুকনান লিল ইসলাম, কাম মানে কত, রুকনান মানে স্তম্ভ, লিল ইসলাম ইসলামের কয়টি স্তম্ভ বলো তো? খমসা, খমসা আরকান, খমসা আরকান, ইসলামের পাঁচটি স্তম্ভ। মা হিয়া আরকানুল ইসলাম, মা হিয়া কি কি? আরকানুল ইসলাম, আরকানুল ইসলামগুলো কি কি? আশ-শাহাদাতু, আশ-শাহাদাতু, তারপরে আস-সালাতু, হ্যাঁ, আয-যাকাতু, তারপরে আস-সাওমু, তারপরে আল হাজ্জ। এগুলো হচ্ছে ওই সেই স্তম্ভ সমূহ। মা হিয়া মানে সেগুলো কি কি। তারপরে মা হুমা শাহাদাতান, ওই যে দুটি সাক্ষ্য, সেটি কি কি? সেটি হচ্ছে কি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আলা মান ইয়াজিবুল হজ্জ, আলা মানে উপরে, মান কে, ইয়াজিবু মানে এখানে অর্থটা হবে যে কার উপরে হজ করা কি আবশ্যক। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মান ইসতাতাআ, ইসতাতাআ মানে কি যে সক্ষম হবে, ইলাইহি মানে তার দিকে, সাবিলা মানে সেদিকে পথ অতিক্রম করতে মানে যেতে যে সক্ষম হবে সে কি হজ করবে। মান রাসূলুল্লাহ, আল্লাহ রসুল কে? আল্লাহ রসুল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিমান আ'বুদু, আমি কাকে ইবাদত, মানে লিমান কার জন্য, আ'বুদু ইবাদত করব, আমি কার ইবাদত করব বা কার ইবাদত করি, কি হবে? আ'বুদুল্লাহ, আ'বুদুল্লাহ, আমি আল্লাহ তাআলার ইবাদত করি বা করব। দ আলামাতা, এই যে সহ আমামা সওয়াব, যেটা সঠিক সেটাকে সহ দাও, আর ওয়া যেটা ক্ষত সেটা আমামাল ক্ষত, যেটা ভুল সেটার সামনে ভুল করস চিহ্ন দাও। বুনিয়াল ইসলাম আলা আরবা, ইসলামের স্তম্ভ চারটা, এটা সঠিক না ভুল বলো তো? ভুল। ফিল ইসলামি খামসাতু আরকানিন, ইসলামে কয়টি স্তম্ভ আছে? পাঁচটি স্তম্ভ, সঠিক। ইকামাতুস সালাতি মিন বিনাইল ইসলাম, ইকামাতুস সালাহ, সালাত কায়েম করা কি মিন বিনাইল ইসলাম, ইসলামের ভিত্তি, এটা কি সঠিক নাকি ভুল? সঠিক। লা আ'বুদু ফিল কাউনি ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বিশ্বজগতে কারো ইবাদত করি না, সঠিক নাকি ভুল? ভুল, সঠিক। ইন্না ফিস শাহাদাতি জুজআইনি, জুজআইনি মানে দুটি অংশ, একটি হচ্ছে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আরেকটি হচ্ছে ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়ান্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই দুইটি জুজ, জুজ মানে হচ্ছে অংশ, দুটি অংশ, এটা কি সঠিক নাকি ভুল? সঠিক। ইমলাউল ফারাগা বিল কালিমাতিল মুনাসিব, বুনিয়াল ইসলামু আলা খামসিন। তারপরে আরকানিন ফিদ্দিন, আরকানিন ফিদ্দিন কি হবে বলো? দিনের মধ্যে কয়টি আরকান আছে? আরকানিন ফিদ্দিন খমসা, কয়টি? খমসা। ইন্না খালি জায়গা আছে, তারপরে কি ইন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, লা আ'বুদু ফিল কাউনি ইল্লাল্লাহ, হাতি জুমালান মুফিদাতান বিল কালিমাতি তালিয়াতি মিন ইনদিক। হাতি মানে দাও, জুমালান মানে জুমলা, মুফিদাতান মানে হচ্ছে উপকারী, বিল কালিমাত কালিমা দ্বারা, তালিয়া নিচের, মিন ইনদিক অর্থাৎ নিচের কালিমাগুলো দ্বারা তুমি তোমার থেকে উপযুক্ত কি করো, বাক্য তৈরি করো। এখানে আছে কি আল ইসলামু, আমরা কি দিতে পারি? আল ইসলামু দীনুন, আল ইসলামু দীনুন, দীনুন কামিলুন অথবা দীনুন আযীমুন, অনেক বড় এক বড় দিন। আর দীনও আছে এখানে, আর দিন মানে ধর্ম। আমরা কি বলতে পারি যে দিন হচ্ছে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন কি ইসলাম। as-সালাত, সালাত আছে, আনা উসাল্লি সালাহ, আমি সালাত, আনা আকিমুস সালাহ, আমি সালাত কায়েম করব। অথবা as-সালাতু রুকনুন মিন আরকানিল ইসলাম, সালাত হচ্ছে ইসলামের স্তম্ভগুলোর একটি। আয-যাকাত, আয-যাকাত কি? আয-যাকাতু ফারিদাতুন আলাল মুসলিমিন, যাকাত মুসলমানদের উপর কি ফরজ, মান ইসতাতা ইলাইহি সাবিলা, যার সামর্থ্য আছে। আল কাউনু, ওই যে এখানে ওইটাই দিতে পারো যে লা আ'বুদু, যে আমি ইবাদত করি না, ফিল কাউনি ইল্লাল্লাহ, আল্লাহ এই মানে এই বিশ্বজগতে আল্লাহ ছাড়া কারো ইবাদত আমি করি না। এরপরে আল ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ, ইহফাজিন নাশিদা সুম্মা আকতুব খুলাসাতাহু, যে নাশিদটা কি করবা, মুখস্থ করতে হবে। এই তারপরে এই উক্তুব লিখবা, খোলাসা, খোলাসা, খোলাসা কি লিখবা? আল ইসলামু দীনুন কাইমুন আলা খামসি আরকান, একদম সহজ। আশ-শাহাদাতু আস-সালাহ আয-যাকাত আস-সাওম আল হজ, আল্লাহু হুয়া খালিকুল কাউন ওয়া রাসূলুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাহু লিল বাশার। এভাবে করে তুমি তোমার মতো যা বুঝছো তাই তুমি লিখতে পারো। এই ছিল তোমাদের জন্য আজকের এই পাঠ। এটি একটু দ্রুত করেছি কারণ আমি নামাজের সময় হয়ে গিয়েছে, সেজন্য একটু দ্রুত করলাম। তা আশা করি এটা সহজ, তোমরা এখানে মেইন গুরুত্ব দিবে, এটা মুখস্থ করে ফেলবা, এটা মুখস্থ করে ফেলবা অর্থসহ। তাহলে বাকি তাদরিবাত তো তোমাদেরকে বলেই দিয়েছি। তো আজকে আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।